হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা Panchayat recruitment নিয়ে। প্রথমে তোমরা ক্রোম ব্রাউজারে হোক বা যে কোনো ব্রাউজারে গিয়ে তোমরা সার্চ করবে Panchayat recruitment, এই কথাটা লিখবে, বা ডিরেক্টলি লিখতে পারো WBPRMS। তো প্রথম যে ওয়েবসাইটটা ওপেন হবে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর যে পেজটা খুলবে সেখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে স্পষ্টভাবে, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন প্রক্রিয়া চলছে। এখানে স্কিপ টু হোম করবো, মানে শুধুমাত্র আমাদের রেজিস্ট্রেশন এখন করতে হবে, যখন ফর্ম ফিল আপ হবে তখন সেখানে ক্লিক করে সেই ফর্মটাতে অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে মানুষের মতো সিম্বলটি, এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ প্রথমে রেজিস্টার নাও করতে হবে, তারপরে ক্যান্ডিডেট লগ ইন হবে। তো এখানে রেজিস্টার নাও ক্লিক করবো। করার পর এখানে বলেছে যে email ID, mobile number, first name, middle name, এই সমস্ত জিনিসগুলো কারেক্ট ইনফরমেশান দিতে হবে, কারণ একবার ফিল আপ হয়ে গেলে সেটা চেঞ্জ করা যাবে না। তো এখানে রেজিস্টার নাও করলাম। করার পর এখানে তোমাদের প্রথমে মোবাইল নাম্বার, তারপর ইমেল আইডি, ফার্স্ট নেম, একই রকমভাবে কারো মিডল নেম থাকলে সেটা দিতে হবে, last name, date of birth, gender, password, confirm password, আর নিচে ক্যাপচা কোড দিয়ে তারপরে সেন্ড ওটিপি করতে হবে। ওটিপি আসার পর এখানে প্রোফাইল একটা তৈরি হয়ে যাবে। এই জায়গাটাতে তখন প্রোফাইলে ক্লিক করতে হবে, আবার ক্যান্ডিডেট লগ ইনে যেতে হবে। যাওয়ার পরে একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে সেটার একটা নাম্বার দিয়ে দেওয়া হবে। তারপরে তোমরা যে পাসওয়ার্ডটা দিয়েছো সেটা দিয়ে এই যে মানুষের মতো চিহ্নটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করতে হবে। সেখানে তোমার যাবতীয় ডিটেলস, তুমি ম্যারিড নাকি আনম্যারিড, তারপরে পড়াশোনা কত দূর, সমস্ত শিক্ষাগত যোগ্যতা, কমিউনিকেশান অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এগুলো সমস্ত কিছু দিতে হবে। ডিপ্লোমা সার্টিফিকেট আছে কি নেই সেটা দিতে হবে। গ্র্যাজুয়েশন পাস করা নাকি 10th নাকি 12th, কত দূর অবধি পাস করা আছে সমস্ত ডিটেলস দিতে হবে এবং সেগুলোকে আপলোড করতে হবে ছবি এবং সিগনেচার সহ। তারপরে তোমার সমস্ত ডকুমেন্টস ভেরিফাই হয়ে এখানে ওকে হয়ে থাকবে। এবার যখন এদের আন্ডারে যখন কোনো পোস্ট ছাড়া হবে তার জন্য অ্যাপ্লাই করার জন্য এই যে আমাদের যে রেজিস্ট্রেশন আইডি আর পাসওয়ার্ডটা আমরা জেনারেট করেছি সেটা দিয়ে তখন আমরা ফর্ম ফিল আপ করতে পারবো। আশা করি ইনফরমেশানটা দিতে পারলাম। যারা যারা করোনি অবশ্যই করবে। প্রথমে আসতে হবে আমাদের এই সাইটটা ওপেন হওয়ার পর এখানে গিয়ে প্রথমে রেজিস্টার নাও করতে হবে, তারপরে তোমরা অটোমেটিক সমস্ত কিছু পরপর পেয়ে যাবে স্টেপ বাই স্টেপ। আজকের ভিডিওটা এতটুকুই।